আজকে আমি রান্না করব চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। এই তরকারিটা রান্না করার জন্য প্রথমে চিচিঙ্গাগুলা পরিষ্কার করে কেটে ধুয়ে কুচি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি সাইজটা কীরকম করেছি। এরপরে রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ, তারপর নিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, সবগুলো একসাথে নিয়েছি। তারপর নিয়েছি পরিষ্কার করে আগে থেকে ধুয়ে কুটে রাখা চিংড়ি মাছগুলা। তারপর পাত্রের মধ্যে তেল গরম করে পেঁয়াজ কুচিগুলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিব, যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলা কীরকম করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজগুলা ভাজা শেষ। এখন দিব আগে থেকে তৈরি করে রাখা সব মশলা। এখানে সব মশলা যাতে পুড়ে না যায় সেজন্য হালকা একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে হ্যাঁ ভালো মতো করে কষিয়ে নিব, যাতে উপরে তেল ভেসে উঠে। কষানো শেষ হয়ে যাওয়ার পরে আবার হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে বেশি করে কষিয়ে নিয়েছি যাতে তরকারিটা সুন্দর দেখায়। এরপরে কষানো মশলার মধ্যে চিংড়ি মাছগুলা দিয়ে আরও বেশি কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন এবার আমার কষানো প্রায় শেষ হয়ে গেছে। দেখতেছেন তেলগুলা উপর দিয়ে ভেসে উঠছে। তখন তারপর আমি আগে থেকে কুটে রাখা চিচিঙ্গাগুলা দিয়ে সবগুলো উপকরণ যাতে একসাথে মিশে যায় সেই জন্য ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আমি কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়েছি। এবার আমার কষানো শেষ, হালকা হালকা একটু একটু পানি আছে। কষিয়ে নেওয়ার পরও এখানে আমার কষানোর মধ্যে প্রায় ষাট ভাগ চিচিঙ্গা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে চিচিঙ্গাগুলো সিদ্ধ করে তরকারিটা রান্না করব। দেখতে পাচ্ছেন কালারটা কীরকম আসছে, একদম চিচিঙ্গাগুলো সবুজ রঙের আছে। আপনারাও যদি এরকম করে রান্না করেন একদম চিচিঙ্গার রং পরিবর্তন হবে না, দেখতে সবুজ রঙের থাকবে। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হচ্ছে। এবার আমি ডাক নেড়েছে ঢাকনা দিয়ে আবার ভালো করে সিদ্ধ করে নিব। এবার দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার রান্না করার পর দেখতে পাচ্ছেন তরকারিটা কীরকম হয়েছে। আপনারাও চাইলে এরকমভাবে রান্না করতে পারেন।